প্রথমবার আমি আমার আম্মুর হাতে রান্না করা ডাটা দিয়ে গরুর মাংস খেয়েছি, এর আগে কখনো খাওয়া হয়নি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new vlog video. আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। ভিডিওটা ভালো লাগলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আম্মু বলছিল গরুর মাংস রান্না করবে। আগের দিন রাত্রে আব্বু আবার বড় বড় এতগুলো ডাটা নিয়ে আসছিল, তো এখান থেকে হচ্ছে আম্মু একটা ডাটা দিয়ে গরুর মাংস রান্না করবে। ডাটা দিয়ে নাকি গরুর মাংস রান্না আগে আমার নানু করতো, আম্মু নাকি অনেক খেয়েছে, তো আমি হচ্ছে একবারও খাইনি। তো এই ফার্স্ট টাইম হচ্ছে দেখছি যে কিভাবে ডাটা দিয়ে গরুর মাংস রান্না করে। এর মাঝে হচ্ছে আমার ভাই বলছিল ড্রাগন ফল খাবে, তো তার জন্য আবার আমি এখানে ড্রাগন কাটছিলাম। একটা সময় এই ড্রাগনের দাম ছিল প্রচুর, সবার কিনে খাওয়ার সামর্থ্য ছিল না। সবাই বলতো যে যারা বড়লোক তারাই এই ড্রাগন ফল খায়। আর এখন হচ্ছে এই ড্রাগনের কেজি হচ্ছে 100 থেকে 150 টাকা কেজি পাওয়া যায়। তো যাই হোক, আমার হচ্ছে পছন্দের ফল এটা। এই ড্রাগন আমার আর আমার ভাইয়ের খুবই পছন্দ। আর বাসায় হচ্ছে কেউ এই ড্রাগন তেমন পছন্দ করে না, আম্মুও তেমন খায় না, আব্বু খায় একটু একটু। তো এখানে হচ্ছে আমি দুইটা ড্রাগন ফল নিয়েছি।
তো ওইদিকে হচ্ছে আম্মু ডাটা দিয়ে গরুর মাংস রান্না করছিল, আর আমি এখানে ড্রাগনগুলো কেটে নিচ্ছিলাম সবাই মিলে খাওয়ার জন্যে। তো ড্রাগন কাটছিলাম আর আম্মুর সাথে কথা বলছিলাম যে আগে নাকি নানু ডাটা দিয়ে এরকম গরুর মাংস রান্না করতো, নানির হাতের রান্না নাকি আম্মু অনেক মিস করে, অনেক দিন হয়েছে খায় না। আগের মানুষের হাতের রান্না আসলে অনেক মজা ছিল, তারা যদি অল্প কিছু রান্না করতো তারপর অনেক মজা করে রান্না করতো। আর আগের মানুষ তো মাটির চুলায় রান্না করতো, মাটির চুলার রান্না তো খুবই মজা। তো এগুলোই হচ্ছে এখানে বসে বসে বলছিলাম। তো কথা বলতে বলতে কিন্তু আমার ড্রাগনগুলো কাটা প্রায় লাস্ট পর্যায়ে। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে ড্রাগনগুলো খাবো। তারপর হচ্ছে এদিকে আম্মু মাংস যে রান্না করছিল ওই মাংসটাও কষানো প্রায় হয়ে গিয়েছে। তো মাংস কষানোর পর এখন হচ্ছে আম্মু মাংসর মধ্যে ডাটাগুলো দিবে। এর আগে আবার ড্রাগন খাওয়া শেষে আমরা আবার মিষ্টি খেয়েছিলাম। তো এই মিষ্টিটা হচ্ছে আমার ভাই যে পরীক্ষায় পাশ করেছিল ওই মিষ্টি, আব্বু বাসায় অনেক মিষ্টি নিয়ে আসছিল এসএসসি পরীক্ষার যে রেজাল্ট দেওয়ার পর বাসায় অনেক মিষ্টি নিয়ে আসে। আর আব্বু হচ্ছে সবাইকে মিষ্টি বিতরণ করে, আত্মীয় স্বজন আশেপাশে যারা আছে সবাইকে মিষ্টি দেওয়া হয়েছে এই পরীক্ষায় পাশ করার খুশিতে। তো আমার ভাই আবার অনেক ভালো রেজাল্ট করেছিল। তো এখন হচ্ছে ও আবার কলেজে ভর্তি হবে, ওই কারণে কলেজ থেকে ভালো রেজাল্ট করাতে সব কলেজ থেকেই ফোন আসছে যে কোন কলেজে ভর্তি করবে ওকে জানার জন্যে। তো তারপরে এই যে দেখেন আমার আম্মু যে ডাটা দিয়ে গরুর মাংসটা রান্না করছিল, মাংসটা কষানোর পর তারপর হচ্ছে আগে থেকে কেটে ধুয়ে রাখা ডাটাগুলো দিয়ে দিয়েছে। এখন হচ্ছে কিছুক্ষণ কষিয়ে নিয়েছে খুব ভালো করে, তারপর হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে রান্না করে নিয়েছে। লাস্টে আমি আর ভিডিও করিনি, এতটুকু ভিডিও করেছি। তারপর আব্বু আবার বাইরে থেকে আসছিল, কিছু আম নিয়ে আসছে, আর এই যে বিলাতি গাবগুলো নিয়ে আসছে, আর সাথে আমড়া নিয়ে আসছিল। এই গাবগুলো কে কে খেয়েছেন? আমার আব্বু এই গাবগুলো খেতে খুবই পছন্দ করে আর আমরা পছন্দ করি। আর যে আমড়া নিয়ে আসছিল ওই আমড়াগুলো আম্মু আবার এইভাবে মাখিয়ে দিয়েছে। এইভাবে আমড়া মাখা খেতে কিন্তু দারুণ লাগে, গরমের মধ্যে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো ওইটাও হচ্ছে খেয়েছি দুপুরবেলা। এই ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই like, comment, share করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।